বন্ধুরা, বিদায় দু হাজার তেইশ, দু হাজার তেইশ চলে যাচ্ছে। তো কি হয়েছে, কি হয়েছে? দু হাজার তেইশ চলে যাচ্ছে তো কি হয়েছে? এক একজন যেভাবে ইমোশনাল মিউজিক লাগিয়ে দিচ্ছে ব্যাকগ্রাউন্ডে, দিয়ে ইমোশনাল করার চেষ্টা করছে, এটা কি হচ্ছে? বিশেষ করে আমি দেখলাম নিউজ চ্যানেলগুলোতে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে দিচ্ছে, মাঝখানে আমি ইমোশনাল হয়ে গেছিলাম। আমার দু হাজার তেইশের জন্য খারাপ লাগছিল, দু হাজার তেইশ চলে যাচ্ছে। তারপরে মাথায় এলো দু হাজার তেইশ তো একটা number, only age is just a number, এগুলো নাম্বার নয়। এক একজন তো পাগলই হয়ে যায়, বাই বাই দু হাজার তেইশ, যেন কোনো মানুষকে বাই বাই করছে, আনন্দ করছে, welcome দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ আসছে। তো আসছে তো কি হয়ে গেছে, কি চেঞ্জ এসেছিল দু হাজার তেইশ আসার পর? হুম, তোমার এজটাই বাড়বে, আর কি হবে? একটা বার্থডে পাবে, তাও কিছু হারামি বন্ধু তোমার পয়সায় মদ খেয়ে নেবে, আর কি চেঞ্জ আসবে? আমার পয়সায় এত মদ খেয়ে নেয় আমার নিজের রিগ্রেট হয় কেন জন্মালাম। তারপরে আবার আসবে লাখ লাখ মেসেজ, ওগুলোর আবার রিপ্লাই করতে হবে। মেসেজের রিপ্লাই করতে করতে দু হাজার পঁচিশ চলে আসবে। এক একজন জীবনে মেসেজ করেনি ফার্স্ট দিন হ্যাপি নিউ ইয়ার, ওদের মেসেজ দেখলে মনে হয় আরে বেঁচে আছে। একদিনই মেসেজ করবে বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার, সারা বছর ভালো থাকবি, আর কথা নয়। ওই জন্য আমি কাউকে হ্যাপি নিউ ইয়ার উইশ করি না, আমাকে কেউ উইশ করলে আমি সেম টু you লিখে দিই। আর মেন প্রবলেম হচ্ছে আমার বার্থডে সেকেন্ড জানুয়ারি, আমাকে হ্যাপি বার্থডে লিখলেও আমি সেম টু you লিখে দিই ভুলে।